বিরতির পর স্বাগত। আজ যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে এক কর্মশালার আয়োজন করা হয়েছে শহীদ ভগৎ সিং যুব আবাসে এবং ভোলাগিরি মাঠে অনুষ্ঠিত হয়েছে এই শিবিরটির, যে প্রশিক্ষণ শিবিরটির, যেখানে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ সহ অন্যান্য আধিকারিকরা। সারা রাজ্য থেকে প্রায় সব পিআই এই একদিনের কর্মশালায় অংশগ্রহণ করেছেন। এই কর্মশালায় বিভিন্ন বিষয় উঠে এসেছে, বিশেষ করে শারীর শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে আজকের এই প্রশিক্ষণ শিবিরকে কেন্দ্র করে। যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠান বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। তারা কি বলছেন শুনুন।
Uh, Good morning. <clears throat> Actually, Youth Affairs and Sports Department <clears throat> আমাদের যে ফিল্ড ফাংশনারিজ যারা আছে, যারা <clears throat> মাঠে ঘাটে কাজ করেন, বিভিন্ন অফিসে কাজ করছেন, তো তাদের নিয়ে একদিনের কর্মশালা, এটা আমাদের পূর্ব ঘোষিত। তো আজকের সকাল থেকে এই প্রোগ্রামটা শুরু হবে। গতকালকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, দূরবর্তী ডিস্ট্রিক্ট থেকে আমাদের officer, physical instructor, both gents and ladies, তারা এসেছেন। ভগৎ সিং যুব আবাসে তারা অস্থায়ী ক্যাম্পে আছেন। আজকে সারাদিন ব্যাপী তাদের বিভিন্ন যে শারীরিক টেস্ট, এগুলি নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি। বোথ থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল এগুলি হবে। অ্যাকচুয়ালি প্রত্যেক কাজেরই কিন্তু একটা পিরিয়ডিক্যাল ট্রেনিং দরকার, স্কিল আপগ্রেডেশন দরকার। তো আমাদের যারা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আছেন, অনেকে হয়তো অবসর নিয়ে গেছেন, কিন্তু কর্মী সংখ্যা আমরা কমে গেছে, যাই আছে তাদের নিয়ে আমরা আমাদের যে ট্যালেন্ট সার্চ এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে যে খেলাধুলার এবং যুবদের নিয়ে যে কর্ম প্রয়াস, সেটা সঠিকভাবে যে রোড ম্যাপ আমরা করেছি তার বাস্তবায়নের লক্ষ্যে আমাদের তাদেরকে আবার আমরা যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে যাতে কাজ করা যায় সুষ্ঠুভাবে সময়ের মধ্যে, সেই নির্দেশেই আমরা একদিনের এই কর্মশালা আয়োজন।
কি কি টেস্ট করানো হবে এখানে?
Physical test, theoretical
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। আজ যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগেই এই শিবিরটির আয়োজন করা হয়েছে, প্রশিক্ষণ শিবিরটির আয়োজন করা হয়েছে, যেখানে শারীর শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।